পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে কেশিয়াড়ি ব্লকের কেশিয়াড়ি বাসস্ট্যান্ডে সোমবার পালিত হল রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদানের পর বিভিন্ন ধর্মের মানুষের হাতে রাখি পরিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। কর্মসূচি থেকে কেশিয়াড়ি ব্লক যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে শান্তির বাতাবরণ তৈরি করে মেলবন্ধনের বার্তা দেওয়া হয়। এদিন ব্লক প্রশাসনের তরফ থেকে কেশিয়াড়ি বাসস্ট্যান্ডে পথ চলতি মানুষদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয় ও শুভেচ্ছা বিনিময় করেন। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, এমএলএ পরেশ মুর্মু, জেলা পরিষদের সদস্য মামুনি মান্ডি এবং পলি সাহা, প্রদীপ মাইতি এবং কেশিয়াড়ি ব্লক যুব কল্যাণ দপ্তরের আধিকারিক সোমনাথ বসু প্রমুখ।
এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে এক সে নারীর টান, এক দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে এক ফুল ও ফল।
বড়াই সুকুমার রায়। গাছের গোড়ায় গর্ত করে ব্যাঙ বেঁধেছেন বাসা, মনে সুখে গাল ফুলিয়ে গান ধরেছেন খাসা। রাজার হাতে হাওদা পিঠে হেলে দুলে আসে, বাপরে বলে ব্যাঙ বাবা যে গর্তে ঢোকেন ত্রাসে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের একটা অনুষ্ঠান সারা রাজ্য জুড়ে একই দিনে একই সময়ে যে পালন করা হচ্ছে তার জন্য।
হচ্ছে এটা তো নয়, পশ্চিমবঙ্গের সব জায়গায়, ভারতবর্ষের সব জায়গায় পালিত হচ্ছে। এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কিন্তু রাখি বন্ধনের উৎসবটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে গেছিলেন।
নোশন তৈরি করে আমাদের মোবাইলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে যখন আমরা সবসময় মোবাইল খুলে দেখি, আমাদের মোবাইলের পর্দায় স্ক্রিনে সেই সমস্ত জিনিসগুলো ভেসে ওঠে। ফলে আমাদের কি হয়, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের আবেগকে, ইমোশনকে ব্ল্যাকমেল করছে। তাই এই জায়গায় আজকে সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটি ব্লকে আমাদের।